ফিরে এলাম বিরতির পর। মদমত্ত ফার্মাসিস্টের তাণ্ডব দেখল বিলোনিয়াবাসী। গতকাল রাত্রে যে অভিযোগ উঠে এসেছে, বিলোনিয়া থেকে স্বাস্থ্য কেন্দ্রের নুলুয়া স্বাস্থ্য কেন্দ্রের এক কর্মী মদমত্ত অবস্থায় রাজনগরের দিক থেকে গাড়ি করে আসার সময় বিলোনিয়া থানার কদমতলা এলাকায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে মেরে দ্রুত গতিতে মেরে পালিয়ে যায় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে বিলোনিয়া। যদিও পরবর্তী সময়ে জনগণ তাকে আটক করে এবং বিলোনিয়া থানার পুলিশের হাতে তুলে দেয়। অভিযুক্ত ব্যক্তি একজন ফার্মাসিস্ট, নাম বিশ্বজিৎ রায়। এতটাই তিনি নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন যার কারণে ধরাকে রীতিমতো সরাগান করছিলেন, এমনটাই অভিযোগ উঠে এসেছে নলুয়া স্বাস্থ্য কেন্দ্রের ওই কর্মীর বিরুদ্ধে। যদিও ঘটনা প্রসঙ্গে আজ পর্যন্ত কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বা কি অভিযোগ উঠে এসেছে বিলোনিয়া থেকে, শুনুন।
লেগে আনছে এখানে?
হ্যাঁ,
কি লেগে আনছে থানাতে?
আহ, থানাতে আমরা ওই, আহ, একটা এডি হইলো, মানে আহ, সবাই একটু এনজয় করলাম।
কোন জায়গাতে?
নামটা তো ঠিক জানি না।
আপনারা কি করেন সবাই?
সবাই হসপিটালে চাকরি করি।
হের বাড়ি কই?
তারপরে সম্ভবত ঠিক করতে পারি না, Agartala শুনলাম আর কি।
সেও চাকরি করে?
হ্যাঁ, সবাই তো চাকরি করে,
কিসের চাকরি?
ফার্মাসি।
আমার ছোট ভাই আইছে বাজার করতে, আমি আইছি, আমি বাইকটার আগেই বাজারে ঢুকছি।
কি নাম?
তপন গুহ ছোট ভাই, বাড়ি আইসি নগর কই
বাড়ি?
হ্যাঁ,
ভাই দাঁড়াইছে, বাইকের সামনে দাঁড়াবে লাগছে, আমি দাঁড়াইছি এটা কদমতলা বাজারে।
কোন জায়গাতে? আচ্ছা,
হ্যাঁ, সাইডে দাঁড়া রয়েছে ভাই, দ্বিতীয় গাড়িটা আইয়া আর আইয়ার বাড়ি দিয়ে গাড়ি চলে চলে এসে।
হ্যাঁ।
সংশ্লিষ্টের অভিযোগ আপনারা শুনলেন। বিলোনিয়া থেকে যে বক্তব্য উঠে আসছে, কার্যত স্বাস্থ্যকর্মীরা জনগণকে মদ্যপান থেকে বিরত থাকার পরামর্শ দেন, কিন্তু সেই জায়গাতে আকণ্ঠ মদ্যপান করে উন্মত্ততায় জড়িয়েছেন গতকাল ফার্মাসিস্ট বিশ্বজিৎ রায়, এমনটাই অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে প্রশাসন কি ব্যবস্থা নেয় সেদিকেই তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ। কারণ এক ব্যক্তিকে কার্যত গভীর গতকালকে রাত্রে আঘাত করে গাড়িতে ধাক্কা দেয় বলে অভিযোগ। প্রশাসন কি ব্যবস্থা নেয় সেদিকেই তাকিয়ে বর্তমানে বিলোনিয়ার মানুষজন। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।